আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম জাহানারা ফ্যাশন থেকে একদম প্রিমিয়াম কোয়ালিটির কিছু বাটিক ডিজাইনের অরিজিনাল চায়না লিলেন ফ্যাব্রিক্সের ভিতরে টু পিস দেখাবো 350, তাই না ভিউয়ার্স?
নতুন। জি, 350 থাকবে।
এগুলো কিন্তু একদম নতুন আসছে, মানে ব্র্যান্ড নিউ প্রোডাক্ট নিয়ে যারা বিজনেস করতে চান আপনারা কিন্তু অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন। এটা এত বেশি ট্রেন্ডি এবং প্রিমিয়াম কোয়ালিটি, অনলি 350।
আর এখানে কিছু 400, 400 টাকা।
আর এগুলো কিন্তু হচ্ছে শার্টের কালেকশন, এজন্য হচ্ছে এগুলো 400 করে, তাই না?
চাইনা। হ্যাঁ হ্যাঁ, এগুলো 400।
আচ্ছা, তো এক করে ডিজাইনগুলো দেখিয়ে দেবো। আচ্ছা ভাই, ফার্স্ট আমরা এটা দিয়ে শুরু করি।
হুম।
শিওর, দেখতেই পাচ্ছেন চমৎকার একটা বাটিক শেডের আপনাদেরকে টু পিসের কস দেখাবো, খুবই সুন্দর প্লাস কালারফুল।
জি।
এটা হচ্ছে কামিজ আর এই হচ্ছে প্যান্ট কাট সালোয়ার। প্রাইস থাকবে 350 টাকায় টু পিসের সেট।
500। জি।
আচ্ছা, তো আরও কালার আছে, টোটাল তিনটা কালার, বডি হবে 40-42।
এটা কালার তিনটা থাকবে।
এই যে এটা হচ্ছে ব্ল্যাক কালার, খুব চমৎকার একটা কালার কিন্তু, এগুলোর রং কষের 100% গ্যারান্টি।
40।
এটা হচ্ছে পায়জামাটা, যে কোনো তিন সেট নিলেই কিন্তু হোলসেলে পাচ্ছেন। দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ইয়েলো কালার, খুব সুন্দর। টোটাল আছে চারটা রেট দেখাবো, 290, 350, 400। আচ্ছা ভিউয়ার্স, কিছু শার্টের কালেকশন দেখাবো।
400।
এটা কিন্তু বর্তমানে অনেক বেশি ট্রেন্ডি একটা কালেকশন, এগুলো থাকবে 400 করে।
শর্টটা 400 টাকা করে।
এই যে এই হচ্ছে এটার প্যান্টটা, প্রাইস থাকবে 400 টাকা।
কালার থাকবে পাঁচটা, পাঁচটা কালার থাকবে।
আচ্ছা, কালার থাকবে টোটাল পাঁচটা, যে কোনো তিন পিস নিলেই হোলসেল থাকবে 400 করে, আর খুচরা নিলে 100 টাকা বাড়বে, মানে 500 টাকা হবে।
জি
এই যে এটা একটা কালার, প্রত্যেকটা কালার কিন্তু সোবার কালার, দেখতেই পাচ্ছেন কালার ডিজাইন সবগুলো সুন্দর, অনলি 400 টাকা।
জি। হোলসেল প্রাইস 400 টাকা। জি
আচ্ছা ভিউয়ার, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে অলিভ কালার, খুব সুন্দর কালার, প্রাইস সেম।
জি।
ভিউয়ার্স এটা দেখেন, এটা কিন্তু শার্টের একদম প্রিমিয়াম কোয়ালিটি, এটা ওপেন বাটন, হাতাটা কফ করা হবে।
ওপেন শার্ট।
এই যে এই হচ্ছে পায়জামাটাই সেট থাকবে 400 করে, এটা হচ্ছে প্লাজো থাকবে, তাই না?
জি জি জি। ওপেন টি
আচ্ছা, এটাও কিন্তু একদম ট্রেন্ডি একটা কালেকশন, নতুন আসছে, একদমই ব্র্যান্ড নিউ, প্রাইস থাকবে 400 টাকা। বডি 38 থেকে 44 পর্যন্ত এটা পরা যাবে।
400 টাকা। 40 পর্যন্ত থাকবে।
এই যেটা দেখেন, যে কোনো তিন সেট নিলেই হোলসেলে পাচ্ছেন, আর এটা কিন্তু সম্পূর্ণ হোলসেল প্রাইস। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এখন কিছু চায়না লিলেনের কালেকশন দেখাবো, এগুলোও থাকবে 350, তাই না?
জি, এগুলো 350 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে জামাটা, এগুলো কিন্তু জামা পায়জামা সেম কাপড়, অরিজিনাল চায়না লিলেন, রং কষের 100% গ্যারান্টি।
100% গ্যারান্টি।
এগুলো 40-42 বডি পর্যন্ত আপনারা পরতে পারবে, একদম হচ্ছে রং কষের গ্যারান্টি সহকারে কিন্তু পেয়ে যাচ্ছেন। এই যে এই হচ্ছে পায়জামাটা। ভিডিওর স্ক্রিনে যে নাম্বার দুটি দেখতে পাচ্ছেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল, চাইলে কিন্তু আপনারা ভিডিও কলে প্রোডাক্ট দেখেও নিতে পারবেন।
এগুলো সব নতুন কালেকশন আসছে।
এগুলো একদম নতুন আসছে, তাই না?
জি।
এগুলো কিন্তু টু পিসের সেট, মানে আপনার সেলাই মজুরিতে আপনারা হচ্ছে জামা পেয়ে যাচ্ছেন, কারণ এরকম একটা টু পিস বানাতে গেলেও কিন্তু 300 টাকা মজুরি নেবে।
চায়না নিলেন এগুলো 350 টাকা।
আচ্ছা, অনলি 350-এ পাচ্ছেন। আচ্ছা, খুব সুন্দর একটা ব্ল্যাক ডায়মন্ড দেখাবো, দেখেন তো কত গর্জিয়াস একটা প্রিন্ট, প্রাইস সেম।
জি।
শিওর, দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, এটাও সেম প্রাইসে পাচ্ছেন।
আচ্ছা ভিউয়ার্স, এই কালারটা দেখেন, এটা ব্ল্যাকের ভিতরে থাকবে, এটাও দারুণ একটা প্রিন্ট। প্রাইস থাকবে মাত্র 350 টাকা, একদম লুটপাট অফার প্রাইস।
350 টাকা।
ওকে, এই যে ভিউয়ার্স এটা দেখেন, এটা ব্ল্যাকের ভিতরে আছে, এটাও দারুণ একটা প্রিন্ট। আজকের প্রত্যেকটা কালার প্রিন্টই কিন্তু সুন্দর, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। সারা বাংলাদেশে কিন্তু আপনারা হোম ডেলিভারি সার্ভিসটা পেয়ে যাচ্ছেন। এই যে ভিউয়ার্স এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কম্বিনেশন। আজকের প্রত্যেকটা কম্বিনেশন কিন্তু সুন্দর।
চারটার ভিতরে 6টা কালার থাকবে।
এটা হচ্ছে চেকের ভিতরে, এটা 6টা কালার তাই না? এটাও 40-42 বডি সাইজ, এটাও 350।
জি, 40 বেড়ে পড়বে 350 টাকা।
মানে আজকে যা দেখাবেন সবই রং কষের গ্যারান্টি আছে।
সব 350 টাকা। জি,
এই যে এটা একটা কালার, এগুলো কিন্তু ভিউয়ার্স অরিজিনাল চায়না লিলেন ফ্যাব্রিক্সে পাচ্ছেন। ওকে, এটা একটা কালার। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন খুব চমৎকার একটা কালার হবে, প্রাইস থাকবে সেম। এই যে এই কালারটা দেখেন ভিউয়ার্স, এটাও নাইস একটা কালার। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা খুব সুন্দর একটা কিন্তু ডিজাইন থাকবে, ছোট ছোট ফুলগুলো যারা পছন্দ করেন আর কি। এটাও 350, এগুলো 40-42 পর্যন্ত বডি সাইজের আপনারা ইজিলি পরতে পারবে।
350।
প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু সুন্দর, যে কোনো 3 সেট নিলেই কিন্তু হোলসেল প্রাইসটা আপনারা পেয়ে যাচ্ছেন। আচ্ছা এই কালারটা দেখেন, এটা কিন্তু সাদা কালো, খুব সুন্দর। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা কিন্তু খুব সুন্দর একটা অ্যাশ কালার কম্বিনেশন, চমৎকার একটা কম্বিনেশন হবে।
এটা হচ্ছে প্যান্ট,
এটা হচ্ছে প্যান্টটা। আচ্ছা প্রাইস থাকবে এগুলো 290।
290 টাকা।
আচ্ছা এগুলো হচ্ছে 290 টাকায় 2 পিসের সেট, দেখতেই পাচ্ছেন। এগুলো কিন্তু 38 থেকে 42 পর্যন্ত আপুরা পরতে পারবে, রং কষের 100% গ্যারান্টি।
একদম নিউ কালেকশন এগুলো, একদম নিউ আসছে, নতুন আসছে।
আর এগুলো একদমই নতুন, দেখতেই পাচ্ছেন। প্রাইস থাকবে অনলি 290 টাকা।
অনলি 290 টাকা।
যে কোনো 3 সেট নিলেই হোলসেল। আর এগুলো কাপড় কোয়ালিটি হচ্ছে সবই গার্মেন্টস কটন ফ্যাব্রিক্সের ভিতরে।
জি, যারা এক পিস নেবে তার জন্য 350,
আচ্ছা যারা এক সেট নেবেন তাদের জন্য 350, আর যে কোনো 3 সেট নিলেই হোলসেলে পাচ্ছেন 290 টাকায়।
তার জন্য 350। জি জি, 290 টাকা।
আচ্ছা ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটা একটা কালার থাকবে। আজকের প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর। এই যে এটা একটা কালার, প্রাইস থাকবে সেম। আচ্ছা ভিউয়ার্স এই ডিজাইনটা দেখেন, মিষ্টি কালার, এটা হচ্ছে বিস্কিট কালার। ওকে, প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু দারুণ। এটা পেস্তা গ্রিন কালার, এই যে ভিউয়ার্স এটা হচ্ছে মিষ্টি কালার, প্রাইস থাকবে 290 টাকায়। একদম হচ্ছে লুটপাট একটা অফার প্রাইস। ওকে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, এটাও কিন্তু সুন্দর কালার থাকবে। আজকের প্রত্যেকটা ডিজাইন কালার কিন্তু মাশাআল্লাহ একদম নতুন আসছে, তাই না?
জি,
এগুলো কিন্তু সবই নতুন কালেকশন, গার্মেন্টস কটন ফ্যাব্রিক্স, রংকসের 100% গ্যারান্টি। আচ্ছা এটা একটা কালার। আচ্ছা আরও কিছু ডিজাইন দেখাবো, এগুলো নতুন ডিজাইন। এই যে ভিউয়ার্স এগুলো একদম নতুন আসছে, দেখতেই পাচ্ছেন চমৎকার ডিজাইন থাকবে। এটা একটা কালার, খুব সুন্দর একটা কালার কিন্তু, লাইট কালার। এটা দেখেন অ্যাশ কালার আছে, খুব চমৎকার। আজকের প্রত্যেকটা কালার ডিজাইন কিন্তু সুন্দর।
তিনটা কালার আছে।
ওকে, এটা একটা কালার থাকবে, এই কালারটা দেখেন শর্টস, প্রাইস থাকবে সেম।
290।
আচ্ছা শর্টস দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে অ্যাশের ভিতরে ফ্লোরাল প্রিন্ট করা 290 টাকা, একদম হচ্ছে লুটপাট অফার প্রাইস। যে কোনো 3 সেট নিলেই কিন্তু হোলসেল প্রাইসটা এনজয় করতে পারবেন। সারা বাংলাদেশে কিন্তু home delivery service available.
Home delivery. Last one.
আচ্ছা এটা হচ্ছে লাস্ট অন ডিজাইন, ওকে। তো এগুলোর জন্য কিন্তু অবশ্যই আপনাদেরকে ভিজিট করতে হবে জাহানারা ফ্যাশন হাউস। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ইজি লোকেশন হচ্ছে ঢাকা কামরাঙ্গীর চর, কাঠপট্টির মোড়, রনি মার্কেট। না চিনলে স্ক্রিন দেওয়ার নাম্বারে কন্ট্যাক্ট করবেন, রিসিভ করে নিয়ে আসবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।